স্টার্ট করে দিছো?
হুম, না কেন আজকে তো আমি লাইভই করতাম না, খালি ইরফানের কথাই করতেছি।
এটা আমি বাসায় যাই। কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan page থেকে। আজকে যা যা দেখাবো সব ফ্রি দিব, মানে যা দেখাবো সব আপনি এমনি এমনি পায়ে যাবেন আপনারা। ওকে, কারণ ঈদের একদম আগে আগে ওটা ভালো করে ঘষা দাও।
শিট, এটা ব্যাংকেই তো।
ওকে, যারা যেটা যেটা বলছি সেটা সেটা আগে কথাটা শোনেন আপনারা কি বলতেছি। আজকেই হচ্ছে কি আমাদের ঈদের লাস্ট লাইভ হইতে পারে এমন যে আর কয়দিন বাকি আছে ঈদের?
তুই বুঝো না।
হ্যাঁ কয় পাঁচ দিন, হ্যাঁ কয় তিন চার দিন। আসলে তিন চার দিন বাকি আছে।
চা তো একটু চাল
চার তারিখ চাঁদ রাত, আজকে কয়?
আজকে
আরে আট তারিখ ঈদ, সাত তারিখ ঈদ, তাহলে সাত তারিখ ঈদ হলে চার তারিখ কিভাবে চাঁদ রাত হয়?
সাত তারিখই।
মাল খাইছে ও।
কি খাইছো আজকে? নাস্তায় সিমলা?
শিমলা, এত বড় ওড়নাটা সামাল দিতে আমার, এত বড় ওড়নাটা সামাল দিতে আমার মেলা কষ্ট হইতেছে ভাই। আচ্ছা যেটাই হোক, ঈদের মনে করেন ঈদের আগে এটাই আমাদের লাস্ট একটা ডিসকাউন্ট লাইভ বলতে পারেন। হ্যাঁ একদম, আবার কালকে হবে, সব ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
না না, একটা কালকে হবে।
হাই লাবণ্য, কেমন আছে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলেন শুরু করছি। আমাদের তিনটা ব্রাঞ্চে এই এই ডিসকাউন্ট গুলো এভেলেবেল আছে, তিনটা ব্রাঞ্চে এই ডিসকাউন্ট গুলো এভেলেবেল আছে। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলা বা ground floor, shop number one zero ওয়ানে, এবং আপনাদের আপনারা আমাদের বসুন্ধরা সিটির ফ্ল্যাগশিপ স্টোরেও চলে যেতে পারেন। ওটা সম্পূর্ণ পুরো স্টোরে মিলে হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টের ডিসকাউন্ট চলছে। এটা বসুন্ধরা সিটির লেভেল ওয়ান মানে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে গিয়ে নাইনটি সিক্স আর <clears throat> block সিতে। আর আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে বলেন তো four A, shop name Labonno Jahan, Excellence by Labonno Jahan.
আমার জিনিসটা কাম যাবে।
আচ্ছা, সো অনেক সুন্দর dress, thank you so much so much so much so much. আচ্ছা এই আমার ড্রেসের ভাঁজ করাগুলো দাও, সুন্দর ড্রেসগুলো দেখাও তো। এশা আপু ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ধরো এখানে রাখো সুন্দর করে। আচ্ছা এটা দাও।
আমি উঠবো?
আচ্ছা আপনাকে খুবই সুন্দর লাগছে আপু, কি বলেন? আমার ঠোঁটের এই যে দেখেন, এই পুরা লাইন ধরে হচ্ছে ব্যথা, গতকাল থেকে এই পর্যন্ত কাঁপুনি দিয়ে জ্বর, কেউ জানে না, কেউ জানে না, যাই নেই বা কি করবে বলেন। হ্যাঁ আচ্ছা, আমার ড্রেস একদম hundred percent original Indian chinon ফ্যাব্রিকের উপরে, পুরোটাই জারদোজির ওয়ার্ক, ঠিক আছে। আমরা দুই হাজার ছয়শো করে বিক্রি করছি, দুই হাজার ছয়শো করে বিক্রি করছে। আজকে কি দামে দিব দেখেন। হ্যাঁ তিনটা কালার আছে। আরে এইটা তো মারহাবা কালার, দেখেন এটা মারহাবা কালার। হ্যাঁ আর এটা আরেকটা সুবহানাল্লাহ কালার আছে, এটা হচ্ছে সুবহানাল্লাহ কালার। এখন দেখি তোমাদের কার কার কাছে কোনটা কোনটা ভালো লাগে। জেনি বলো। জেনির ব্লু, আচ্ছা জেনির ব্লু কালারটা ভালো লাগছে। তারপরে শিমলার ওর মাথায় এটাই, ও সব সময় মাথায় এটাই থাকে, আমি দেখি তো ও যেটা স্ক্রিনে ভাল লাগবে ওর ওইটাই। তাহলে ও আর সত্যি কথা বলতে ফারজানা আগে থেকেই বলতেছিল পেস্ট কালারটা সুন্দর। আপু তোমার ড্রেসগুলো এত সুন্দর কেন বলো তো? Thank you so much. তবে শোরুম থেকে বেশি পেস্টেলটাই শো ইয়ে হচ্ছে। আর এইটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। রিজান ভালো আছে আলহামদুলিল্লাহ, thank you so much. আর এটা হচ্ছে আমি পরেছি, বাট পেস্ট কালারটা শোরুম থেকে বেশি সেল হচ্ছে। সো চলেন শুরু করছি, দাও এবার চলেন। আপু ইজান ওর ওর জন্য ঈদে কি কিনবা? এখনো কিচ্ছু কিনি নাই, একটা সুতাও কিনি নাই এখন পর্যন্ত, না আমার জন্য, না ইরফান হাত তুলছে, না ইরফানের জন্য, না ইজনের জন্য, কিচ্ছু কিনি নাই। সোয়ার, একদম সোয়ার টু গড, কিচ্ছু কিনি নাই এখনো। বাবুর জন্য, বাবুর বাবার জন্য আর বাবুর মায়ের জন্য কিচ্ছু কেনা হয় না, শুধুমাত্র আমার এমপ্লয়িজদের জন্য কেনাকাটা হয়েছে, আর হচ্ছে আর কার জন্য, আর গরু কেনা হয়েছে, that's it. আর কিছু কেনা হয়নি, আর কিছু কেনাকাটা হয়নি, ঠিক আছে? সো চলেন শুরু করছি। হ্যাঁ, তিনটা তিনটা কালারই আমি একটু দেখাই দিই। This is this is teal blue, ফ্যাব্রিকটা যাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চিননের মধ্যে, and this one is pastel, এটা অনেক সুন্দর। আর আমি যেটা পরেছি এটা হচ্ছে লেমনের টোন, এটা হচ্ছে লেমন কালার, ঠিক আছে? পুরোটাই জারদোজির ওয়ার্ক। আপনারা আমাদেরকে অনলাইনে এমন সাপোর্ট দিছেন, একদম আল্লাহর কসম করে বলতেছি, আপনারা আমাদেরকে অনলাইনে এমন সাপোর্ট দিছেন, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া না বললে আল্লাহ আমারে গুনাহ দিবে যে তোরে এত দিলাম, এত বললাম, এত করলাম তোর জন্য, তাও তুই তোর ভিতরে কোনো শুক্রিয়া নাই। শুকুর আলহামদুলিল্লাহ, এটা বলতেই হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা বলতেই হবে। আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। এই জন্য আপনাদেরকে লাস্ট এই ডিসকাউন্টটা প্রোভাইড করছি। আমি ছাব্বিশশো টাকা বিক্রি করছি, আজকে কয় টাকায় দিব? আচ্ছা, তোমার ভাইয়া যদি তোমার শোরুমে মনে শোরুমে মনে গেছে তাহলে কালকে মারবা মারবো ড্রেস। ওয়াও, আমি বুঝি না ঠিক মতো, একটু বলেন। আপু কম দামে অনেক ভালো ড্রেস দেখাও দেখাও। আপু দামে কম মানে ভালো ড্রেস দেখাও তুমি। Thank you so much. Hi আপু, হাই। তোমার থেকে গহনা নেওয়ার জন্য কোথাও থেকে কিছু ভালো লাগে না, গহনার লাইভ করো প্লিজ। গহনার লাইভ করলে আপু ওরা মরে যায়, আমার মেয়েরা মরে যায় গহনার লাইভ করলে, লিটারেলি ওরা পাগল হয়ে যায়, ট্রাস্ট মি। আহ লাম হোসেন লিখেছে আপু কেমন আছে, নিজান বাবাটা কেমন আছে? শুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এই আপুটা সব সময় ইজানের কথা বলে, সব সময় ইজানের কথা বলে। আচ্ছা চলেন আমার ড্রেসটা দেখাই দিই, নাকি পেস্টেলটা দেখাবো? ওকে শুরু করো। এবার এই কালারটা থেকে শুরু করছি। হ্যাঁ এই কালারটা থেকে শুরু করছি। খেয়াল করে দেখেন এখানে সম্পূর্ণ জারদোজির ওয়ার্ক, সম্পূর্ণ জারদোজির ওয়ার্ক। এটা ফারজানার পছন্দ হয়েছে এবং এটা এই কালারটা বেশি শোরুম থেকে বের হচ্ছে, ঠিক আছে? এটা স্লিভসের কাজ, ওড়নাটা দেখলে আপনারা মারাত্মক ভাবে খুশি হবেন। এটা আসবে হচ্ছে আমার স্লিভসের হ্যান্ড ওয়ার্কটা, হ্যান্ডেও কাজ। আপনারা দেখবেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার যে শাড়িগুলো হয়, ওই শাড়িতে এই ধরনের কাজ থাকে, ওই শাড়ির মধ্যে এই ধরনের কাজ থাকে। আহ একটু পাগল হোক তারপরও গহনার লাইভ করো।
ওই যে পিছের তিনটাই হাসতেছে।
ঠিক আছে।
এটা হচ্ছে ফ্যাব্রিকটা বুঝেন, এবং এটা কিন্তু ফোর পিস, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে। আপু গহনার লাইভ করবেন? আচ্ছা ঠিক আছে, করবো ইনশাল্লাহ, আজকে করবো না, আগামীকাল, আগামীকাল করবো। এটা আসবে চিননের মধ্যে। আপু গাজীপুরে একটা আউটলেট দাও ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়, অপশন তো আছে, যদি আল্লাহ চায় তাহলে হবে। আচ্ছা সো এটা দেখাই, এটা আসবে আমার ড্রেসটা। আর ওড়নাটা দেখেন, হ্যাঁ একের জিনিস ব্যাকে পায় না, ছাব্বিশশো পঁচিশশো টাকা দিয়ে পাবলিক আমাদের থেকে ড্রেস নিবে, এমনি এমনি তো না। ওড়নাটা দেখেন, ওড়নাটা ঠিক আছে। আমি এত মনে করেন যদি চারশো টাকাও, মানে সবচেয়ে নিম্ন চারশো টাকাও গজ হয়, যদিও জর্জেট কাপড় চারশো টাকার গজের নাই, আরো বেশি হয়। আপনি এখানে দেখেন আড়াই গজের ওড়না, আপনি কাউন্ট করেন এই ড্রেসের মূল্য কত হবে, আপনি কাউন্ট করেন এই ড্রেসের মূল্য কত হবে। This is the pant, একদম ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন, ফিফটি সাইজ পর্যন্ত এভেলেবল। এখন আমি জানি না আমাদের শপে কয় সাইজ এভেলেবল আছে। সাইজ পাচ্ছি ছত্রিশ থেকে পঞ্চাশ। আমাদের বসুন্ধরা বলেন, আমাদের ধানমন্ডি বলেন, আমাদের ওয়ারি ব্রাঞ্চ বলেন, আপনারা আসলে পাবেন। আর ইনবক্সে অর্ডার করলে, আজকে অর্ডার করলে কাল পরশুর মধ্যে আমরা দিয়ে দিব। আচ্ছা এবার দেখি কয়জনে আমাকে দেখতেছে, আমি কিছুই দেখতেছি না। হ্যাঁ তো আর এই যে এটা, এটা তো মনে হয় এই ড্রেসের, আপু আরো ড্রেস দেখো, একটু সময় দেন। এই ড্রেসের সবচেয়ে সুন্দর কালার মনে হয় এটা, এই ড্রেসের মানে এই ফ্যাব্রিকটাই এত সুন্দর। এটা বেসিক্যালি শাড়ির ফ্যাব্রিক, এটা দিয়ে বেসিক্যালি আমরা শাড়ি বানাবো নেক্সট টাইমে। হ্যাঁ নেক্সট টাইমে শাড়ি বানাবো কেন, এটার ফ্যাব্রিকটাই অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার একটা আইটেম। এগুলা সেই চল্লিশ হাজার টাকার যে কাজগুলো হয় সেই কাজগুলো আমরা নেকে করেছি। খুবই চমৎকার একটা আইটেম, এটার প্রাইস হলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এবং ওড়নাটা দেখেন, মিনিমাম সাড়ে চারশো টাকা করে গজ আছে মিনিমাম। ওড়নাটাতে আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় একটা দুপাট্টা দেওয়া আছে, এবং সাইজ পাচ্ছেন ছত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে, ছত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে। আজকে যা দেখাবো, এটা ছাব্বিশশো টাকা ছিল, আজকে আমরা কত টাকা দিব আপনারা চিন্তার বাইরে, ঠিক আছে। আচ্ছা এস এম এস এ রিপ্লাই করতেছেন আপু, অনেক মেসেজের রাশ, অনেক রাশ আপুরা। এই যে এটা হচ্ছে আমি যেটা পরা আছে, আপনারা সাইজ মেনশন করে অর্ডার করে ফেলেন। হ্যাঁ ঢাকার বাইরের আপুদের উদ্দেশ্যে বারবার করে বলছি, ঢাকার বাইরে কিন্তু ফুল অ্যাডভান্স করতে হয়। আপনারা যত তাড়াতাড়ি অ্যাডভান্স করবেন তত তাড়াতাড়ি আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। এটা আসবে আমাদের ইয়েটা। আপু তোমার পেজের গ্রিন প্রিন্টের ড্রেসটা আমি নিয়েছি সেদিন, মাশাআল্লাহ পঞ্চাশ বডি আছে? জি আছে। আপু এত করে বললাম উত্তরাতে একটা শোরুম দাও, তাহলে তো আর টঙ্গী গাজীপুরে সবাই যেতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর এটা আসবে হচ্ছে আমার ড্রেসের দুপাট্টা, চিনন ফ্যাব্রিকের উপর, মনে রাখবেন এটা দিয়ে আমি শাড়ি মেক করব নেক্সট ঈদের পরে। সো এই ফ্যাব্রিকটা এত বেশি সুন্দর। হ্যাঁ আজকে আপনারা কেমন দামে পাবেন আমি আপনাদেরকে বলে দিই। এটা আসবে হচ্ছে ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, ছাব্বিশশো টাকা প্রাইস ছিল, আজকে আমরা ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে। আজকে ডিসকাউন্টে কত টাকা দিব, আজকে ডিসকাউন্টে খেয়াল করেন, দাও। আজকে আপু ইজানকে আমার অনেক ভালো লাগে মাশাআল্লাহ, আল্লাহ আমারও একটা ছেলে আছে, যাক আলহামদুলিল্লাহ। আজকে এই ছাব্বিশশো টাকা ড্রেসগুলো আজকে আমরা কত টাকায় প্রোভাইড করবো দাও। এই যে একটা আসবে টিল ব্লু, আপনারা শোরুম ভিজিট করে নিয়েন, কোনো সমস্যা নাই, অনলাইনেও নিতে পারবেন অফলাইনেও নিতে পারবেন। কালার আসবে তিনটা, একটা আসবে পেস্টাল, একটা আসবে আপনার টিল ব্লু, একটা আসবে লেমন। ছাব্বিশশো টাকা প্রাইস ছিল, full four piece item, zardozi work. আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব কত টাকায়, কত টাকায় দিব জেনি, কত টাকায় দিব, কত টাকা? আপু নারায়ণগঞ্জে একটা শপ দাও, নারায়ণগঞ্জে একটা শপ চাই, আর কোথায় চাই বলেন, কত টাকায় দিব? আল্লাহ রে, আজকে কি কি মহামূল্যে মহামূল্যবান প্রাইস, প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি টাকা।
কি
হয় নাই? হয় নাই? দিব না প্রাইস দিব, সবাই আকাশ থেকে পড়ছে। ছাব্বিশশো টাকা ছিল, এক হাজার তিনশো আশি টাকায় দিব,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট?
এক হাজার তিনশো আশি টাকায় দিব, এক হাজার তিনশো আশি টাকা। নিয়ে বাবা, নিয়ে বাবা দৌড়াও খালি। এক হাজার তিনশো তিনশো আশি টাকা। দেখেন সবাই আমার বিরুদ্ধে, সবাই আমার বিরুদ্ধে চলে গেছে।
তিনশো
প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি টাকা। হ্যালো তিথি আপু, কেমন আছো? এক হাজার তিনশো আশি টাকায় দিয়ে দিব, যাও। আমি আবারও মেনশন করছি, দুই হাজার ছয়শো টাকা প্রাইস ছিল, চিননের মধ্যে ফুল ইনার বডি সেট করা ফোর পিসের একটা আইটেম। কালার আসবে তিনটা, সাইজ থাকবে ছত্রিশ থেকে পঞ্চাশ। সাইজ থাকতে থাকতে আপনারা নিয়ে ফেলেন। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতর ক্যাশ অ্যান্ড ডেলিভারি। কালার তিনটা, যেটা পান এক হাজার তিনশো আশি টাকা মূল্যে। আমি ছবি প্রোভাইড করে দিব। ড্রেসের লং আছে হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ। এগুলো আমাদের সব রেডি প্রোডাক্ট, সো আপনারা নিয়ে ফেলেন। এই যে একজন লিখেছে এক হাজারের মধ্যে দেন, এক হাজারের মধ্যে নিতে হলে আনস্টিচ নিতে হবে। হুম, আনস্টিচ নিতে হবে। আমাদের এখান থেকে দুইটা তিনটা দাও তো এমনি। এই যে দেখেন, যে কোনো দুইটা এক হাজার চারশো পঞ্চাশ না আশি, এক হাজার চারশো, যে কোনো দুইটা এক হাজার চারশো, যে কোনো দুইটা আনস্টিচ ড্রেস এক হাজার চারশো, ঠিক আছে?
চারশো।
যে কোনো দুইটা আনস্টিচ ড্রেস এক হাজার চারশো টাকা। সো আপনারা শপে আসেন, শপে এই ধরনের অনেক কালেকশন আছে। আপু জামার লংটা কত? জামার লং আসবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম বলেছেন, ওয়ালাইকুম আসসালাম। এবার দাও। আচ্ছা, এইবার আমি আপনাদেরকে বলি, এরপরে আরেকটা ড্রেস পরে আসতাম। এটার সাইজ আছে? আমার সাইজটা আছে না? দাও দেখি পরি। এটা একটু ইয়ে করো তো। হ্যাঁ, এটা কি ঈদের দিনই, ঈদের ঈদের দিনই পরবো নাকি এখনই একটু পরে ফেলাবো? হ্যাঁ ইরফান, এখনই পরবো না ঈদের দিন পরবো?
ঈদের দিন সকালে ড্রেস।
ঈদের দিন ইরফান বলে ঈদের দিন সকালের ড্রেস, ঈদের দিন সকালের ড্রেস বলে। এখন একটু পরে দেখাবো, তাহলে তার ঈদে পরানো পরে লাভ নাই। এই ড্রেসটা আমি বাঁচায় রাখছি, বুঝতে পারছেন? এই ড্রেসটাকে আমি বাঁচিয়ে রেখেছি ঈদের দিন পরবো বলে।
তোমার
কি কোথায় এই ড্রেস? মাইক মাইকটা বাসায় রে ভাই। এই ড্রেসটা সবাই এত কপি করে, আমার ভাল লাগে না। হ্যাঁ এটা দেখেন এত সুন্দর ড্রেসগুলো, কমফোর্টেবল। আপনি কমফোর্টেবল না হলে কেন পারচেস করবেন? এটা আমি আমার ঈদের দিনের জন্য বাঁচিয়ে রেখেছি। ইভেন আমি দুটো কালারে নিয়েছি। এখন ঈদ আরো এক সপ্তাহ বাকি ভাই, আমি কি করব? এগুলো আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ। আর শোরুম থেকে যারা নিচ্ছেন তো নিচ্ছেন কোয়ারসেটস। এগুলার প্রাইস কত ছিল? ষোলোশো আশি। আজকে আমরা কত টাকায় দিব? বারোশো আশিতে দিব, এক হাজার দুইশো আশিতে দিব। এক হাজার দুইশো আশি নাকি এক হাজার দুইশো আশি টাকায় প্রোভাইড করে দিব, ঠিক আছে? ওকে রাখো। আপু তোমাকে আমার খুব ভালো লাগে, অনেক কিউট করে কথা বলো। সাদা পার্পল ড্রেসটা একটু দেখাও তো আপু। আসলে উত্তরে একটা শোরুম দিলে আমাদের গাজীপুরের বাসীদের জন্য সুবিধা হতো। আচ্ছা ঠিক আছে, এরপরে তাহলে গাজীপুরের উদ্দেশ্যে আপু কোনাবাড়িতে একটা শোরুম দাও তো। আচ্ছা আপু, আচ্ছা আউটসাইড ঢাকা যদি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না? না আপু, আমাদের ফুল অ্যাডভান্স করতে হয় ঢাকার বাইরে। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করতে হয়, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি চলে যায়, ঠিক আছে? আচ্ছা জানি আমি এটা আবার পরে পরবো নে, পরে ছবি তুলবো নে।
আমি আপনার পেজে নিয়েছি।
উমা কই আমার সাইজটা? ইরফান তুমি একটু আসো, এখানে একটু কথা বলো। আমি তোমার হেডফোন সরায় রাখতে রাখে আসো, না হয় এটা কানেক্ট হয়ে যাবে। না তখন কানেক্টেড হয়ে গেছিল।
যশোর জেলা একটা দেন ইনশাল্লাহ।
এগুলো সবই টাইপের পাকিস্তানি স্টাইলের থ্রি পিস ম্যাম, কালার আছে তিনটা।
দেখি আর কে কোথা থেকে দেখতেছেন।
কত?
দেখো তুমি।
ম্যাম এই লাইটটা না রাখলে
আমাদের আউটসাইড ঢাকায় হচ্ছে ফুল পেমেন্ট আগে আমরা অ্যাডভান্স বিকাশ নিই। ইনসাইড ঢাকাতে cash on delivery, delivery charge হচ্ছে একশো টাকা ইনসাইড ঢাকাতে।
এখানে ম্যাম ওই পাশে মা
আসেন ড্রেসটা উঠাও।
একটু ধরো, আমি দেখি।
বাবা বাবা বাবা,
মা এখানে আসো।
ওকে পেজে রিপ্লাই দিয়েন। খিলগাঁও তালতলা মার্কেটে একটা শোরুম দিয়ে দেন, ঠিক আছে? এগুলো এটা একটু সরাই দাও, আমার পেছনের এটা একটু সরাই দাও, আমি এখান থেকে করি, তাহলে ক্লায়েন্ট হ্যাম্পার হবে না।
আমাকে
ওকে, সো এখন দেখেন আমি এখন যেটা পরা আছি তুমি করে ফেলো। গাজীপুরে একটা শোরুম দেন, তুমি স্ট্রেইট দাঁড়াও। ওকে, সো এই এই আইটেমটা দেখেন, এটা আরো সুন্দর। হ্যাঁ এগুলো আমি পরার সুযোগই পাই নাই। কে তোমাকেও দেখা যায়? আচ্ছা
ম্যাম এটা
এই যে দেখেন, এই সাইডটাতে তো লাইট নাই, তারপর আপনারা একটু বুঝে নেন যেহেতু
ম্যাম এই সাইডে, এই সাইডে।
কিন্তু দুশো পাঁচশো করে।
আমি কক্সবাজার। হ্যালো, আমাদের জাতীয় দুলাভাই কেমন আছেন? জাতীয় দুলাভাই তো এখন জাতীয় বাপ হয়ে গেছে, এখন শুধু বাচ্চাকে টাইম দেয়। হুম, সরো, তুমি সরো।
এখানে টান করতেছে,
আচ্ছা আচ্ছা, এইবার ঠিক আছে। এভাবে তো হবে না জেনি। আচ্ছা তুমি পরে করো, অসুবিধা নাই, আমি একটু দেখাইনি।
হবে না।
মানে আপনি এখানে বলেছেন, ওইটা এখানে নেই।
আচ্ছা, প্রথমে থ্রি পিসটার প্রাইস কত বলেছেন আপু? ওটা ছাব্বিশশো টাকা ছিল, আমরা ডিসকাউন্ট প্রোভাইড করেছি এক হাজার তিনশো নব্বই টাকায়, না এক হাজার তিনশো নব্বই টাকায় ডিসকাউন্ট প্রোভাইড করেছি। আচ্ছা, আমি যে ড্রেসগুলো কমফোর্টেবল কিনা জানতে চেয়েছিলাম, এভাবে রুডলি অ্যান্সার দেওয়ার কোনো দরকার ছিল না। আপনি আপনার কাছে রুড কেন মনে হলো বলেন? আপনি আমার কাছে জানতে চেয়েছেন কমফোর্টেবল কিনা, আমি বলেছি যদি আপনার এখান থেকে করো না, যদি আপনার কাছে কোনো ডাউট মনে হয় তাহলে আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা না দুটো না তিনটা ব্রাঞ্চ আছে, তো আপনি ব্রাঞ্চে এসে দেখে নিয়ে যেতে পারবেন, দেখে নিয়ে যেতে পারেন। এখানে রুডের কি আছে বলেন? এখানে আপনার কাছে কেন রুড মনে হলো? আর আমাদের তো শোরুম আছে, আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারেন। আপু কুমিল্লায় শোরুম দেন। আচ্ছা ঠিক আছে, ওকে, এখন না পরে করো। আমি আমি যে ড্রেসটা পরা আছি আমি যে ড্রেসটা পরা আছি এটা দুইটা কালার আছে। হ্যাঁ, এগুলো আমরা তেইশশো চব্বিশশো করে সেল করেছি, আজকে আমরা এগুলো সব ডিসকাউন্ট করব। আমাদের তিনটা ব্রাঞ্চেই, তিনোটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন, দাও তিনোটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনাদেরকে এই আইটেমসটা আমার দুপাট্টা দেখলে বলতে পারবেন। এটা আমি মফ কালার পরেছি, এত সুন্দর এই কালারটা। আর স্কাই কালারটা শোরুম থেকে এসে পাবলিক গায়ে ধরেই নিয়ে যায়। হ্যাঁ, এগুলা সম্পূর্ণ ফোর পিস আইটেমে আছে, ফুল জারদোজির ওয়ার্ক। এখানে কিন্তু এমন না যে আমি কোনোটা বসিয়ে দিয়েছি, পুরোটাই জারদোজির ওয়ার্ক। প্যান্ট আছে, ইনার আছে। প্রাইস চলে যাচ্ছে ওই পঁচিশশো ছাব্বিশশোর কথা শেষ, মাত্র এক হাজার তিনশো নব্বই, এক হাজার তিনশো নব্বই টাকা প্রোভাইড করে দিচ্ছি। এগুলো সবগুলো ডিসকাউন্ট। হ্যাঁ, আমাদের আনস্টিচে buy one get one offer দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি যে ড্রেস আইটেম পরেছি ফোর পিসে এক হাজার তিনশো নব্বই, শুধু এগুলো শোরুমের জন্য আপনারা নিয়ে ফেলতে পারবেন Excellence By Labonno Jahan থেকে। আর কি কি আছে দাও তো, যারা আমার ড্রেসের ওড়না দেখেন, বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে, বিশাল বড় দুপাট্টা, ঠিক আছে। প্রাইস চলে যাচ্ছে এক হাজার তিনশো নব্বই টাকা, এগুলো সব ডিসকাউন্টে। হ্যাঁ দাও আমি দিই। এগুলা না আমি আমার জন্য জীবিত রাখছি। আহ কি লিখেছে, ঢাকার বাইরে চার্জ কত? ওয়ান ফিফটি এবং ফুল অ্যাডভান্স, ফুল অ্যাডভান্স করতে হবে আমাদের ঢাকার বাইরে বা দেশের বাইরে। আচ্ছা, এই আইটেমস গুলো একটু দেখাই, যে আইটেমস গুলো আমাদের সুপার হিট। এক এক একজনই এক একজনই আপু কোনোটা দেখতে চাইলে দেখাই দাও,
আপু এটা একটু ই করেন তো। হ্যাঁ হ্যাঁ, এটা দেখো আসে কিনা।
হুম।
এইটা এটা কত প্রাইস?
হাতে দিয়ে হাতে দিয়ে দাও।
বারোশো আশি। এটা বারোশো আশি।
আচ্ছা, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, thank you so much.
forty size হবে না?
এই আইটেমস গুলো দেখেন, এগুলো একদম মনে করেন হাতে গোনা দুই একটা পিস আমাদের কাছে এভেলেবেল আছে। হাতে গোনা দিয়ে দাও, হাতে গোনা দুই একটা পিস আমাদের কাছে এভেলেবেল আছে।
ওই কালারটা, ওই কালারটা কি?
ফ্যাব্রিক, তারপর এগুলো একদম ফুললি আপনি ওড়না সহকারে পাচ্ছেন।
ওই কালারটা
কালারটা দেখেন।
এটা দেখেন, হুম, এটা আসবে হচ্ছে এনাদার ওয়ান। এই আইটেমস গুলো আমাদের সব থেকে বসুন্ধরা থেকে এক একজন ষোলো সতেরো পিস করে নিচ্ছে।
আমি এটাই নিব, কালার নিলে এইটা দিয়ে দেন, ফর্টি দিয়ে দেন।
আর আপনারা এটা দেখেন, এটাও খুবই চমৎকার। বললাম না এই আইটেমস গুলো দেখলে কেউ রাখে না।
আর এটা কি
আমি এই ফুল সেট দিব এক হাজার চারশো আশি টাকা, শুধুমাত্র এক্সেলেন্সে পাবেন, আর কোথাও পাবেন না।
এটাই কি ফর্টি?
এক হাজার চারশো আশি টাকা, এখানে যা নিবেন এক হাজার চারশো আশি। ভিডিওটি শেয়ার করে দিয়েছি, thank you so much. যে একবার দেখবে সে বারবার নিতে চাবে, মাস্ট। একবার একবার যে নিতে চাবে, এই যে দেখেন এই আইটেমটা, যে একবার এই আইটেমটা দেখবে সে এটা নিবে মাস্ট, ঠিক আছে? এই যে দেখেন কাজটা,
টেলার ভাঙতি টাকা, পাঁচশো টাকা ভাঙতি।
এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার দুইশো আশি। ওকে, সো আমি এখন শেষ করে দিচ্ছি। আমি লাইভ লাইভের সাথে সাথে
আসেন, এগুলো আসেন।
আপু, আমি কালকে হঠাৎ নুরি আপুকে আস করেছিলাম আপনার সাথে কি লাবণ্য আপুকে দেখি না কেন? আমার ফোনটা দাও তো, এই ফোনটা ওটা কি জেনির হাতে? আচ্ছা হ্যাঁ, নুরি আপু আমাকে বলছে কালকে একজন এই প্রশ্ন করছে, তারপর আপু বলছে যে আমার সাথে ঝগড়া, কি যেন লিখছে, আচ্ছা দেখি তো। আপু কালকে আমি হঠাৎ নুরি আপুকে আস করেছিলাম আপনার সঙ্গে লাবণ্য আপুকে দেখি না কেন, এটা শুনে উনি উনি এটা অ্যান্সার দিল, লাবণ্য দিতে পারবে, আমি আসলে জানি না তোমাদের কি হয়েছে, আপুকে দেখি নাই এটা শুনে বলল এটা অ্যান্সার লাবণ্য দিতে পারবে। আমার সাথে এই যে দেখেন, আপনাদেরকে দেখাই,
আরো নিবে দুবাই
এই যে দেখেন, এই যে দেখেন, দেখতেছেন?
সুন্দর, বাট গরম।
এই যে দেখেন নুরির নামটা কি দিয়ে সেভ করা দেখেন, দেখছেন? দেখেন নুরির নাম, নুরি আপুর নামটা কি দিয়ে সেভ করা আমাদের কাছে, আমার কাছে। এবং আজকেও আজকেও পঁয়ত্রিশ মিনিট কথা হয়েছে। এই যে দেখেন, কই রে ভাই, এই যে এখানে না, এই যে দেখাই, এই যে পঁয়ত্রিশ মিনিট আট সেকেন্ড কথা হয়েছে আজকেও নুরি আপুর সাথে।
আমার সবকিছু শো করার দরকার নেই।
আজকে আমার সাথে লাইভ হয় না, so what
বলে নেবেন।
so what. Irfan বলছে সবকিছু শো করতে হয় না।
কটন নিতে
আপুই আমাকে বলতেছিল কালকে একজনকে, আসলে তোমাদেরকে একসঙ্গে দেখি না তাই আজ করেছে, আর কিছু না, it's okay, কোনো সমস্যা না। আজকেও পঁয়ত্রিশ মিনিট কথা হয়েছে, পঁয়ত্রিশ মিনিট আট সেকেন্ড, বিকেলে রেডি হতে হতে কথা হয়েছে। বাই the way, আজকের মতো লাইভ সেশন শেষ। আমি আরো সুন্দর করে লাইভটা করতে চেয়েছিলাম, বাট হলো না। ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রচার করে দিব। আমাদের তিনটা শোরুম আছে, তিনটাই আপনারা আসতে পারবেন, দেখা হবে। আপু আজকে কটন, আজকে কোনো কম্বো অফার আছে? হ্যাঁ আমি দেখিয়েছি তো, দাও তো যে কোনো দুটো হাতে দিয়ে দাও তো।
এটা নেবে না?
এই যে দেখেন, এগুলা যে কোনো আনস্টিচ যে কোনো দুইটা মাত্র এক হাজার চারশো, ঠিক আছে? যে কোনো দুইটা এক হাজার চারশো। এই যে দেখেন, আপনারা এগুলো শোরুম থেকে নিয়ে নেবেন, এগুলা শোরুম থেকে দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দাও, যে কোনো দুইটা নেবেন এক হাজার চারশো। আমাদের ফার্সি আইটেম গুলো একটু দেখাও যত, যেটা আমরা শোরুমে দিয়ে দিছি। এই যে হ্যাঁ, এই ফার্সি আইটেম গুলো হচ্ছে আমাদের সবচেয়ে হিট আইটেম, হ্যাঁ, কারণ এই প্যান্ট দিয়ে এই কাজের আপনাদেরকে তো আমি দেখিয়েছি কোন ওয়েবসাইট দেখিয়ে আমরা এই প্রোডাক্টটা রেডি করেছি, সবচেয়ে হিট। হ্যাঁ, চোদ্দ পনেরো হাজার টাকা দেখা যায় যে পাকিস্তানি প্রোডাক্টের আপনারা অর্ডার করে আনবেন, ঠিক আছে?
এটা না, ওই আপু যেটা পরা আছে ওইটা চল্লিশ দিয়ে
এই যে দেখেন কালার সব তিনটা ব্রাঞ্চেই দিয়ে দেওয়া হয়েছে, সো আপনারা দেখে নিতে পারবেন। চোদ্দ পনেরো হাজার টাকার আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকা বলেন তো?
ওটা দুইটা কালার, কয়টা কালার আছে? এগুলাই না?
কত টাকা এটা? কত? দুই হাজার তিনশো নব্বই। এক হাজার আশি টাকার কুর্তিটা দেখো আপু, এখন আর এগুলা হবে না, আপনারা নিয়ে ফেলেন।
স্কাইটা স্কাই।
ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ। দেখেন এখন সাড়ে এগারোটা বাজে, তাও আমি লাইভ করতে পারছি না। Buy one get one free দিচ্ছ, একটু দেখাবা আপু?
আর দেখো।
এগুলো অনলাইনে নাই, সব অফলাইনে আসতে হবে। আল্লাহ হাফেজ, take care everyone, bye.